নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আমার চ্যানেলের যে প্রত্যেকটা সপ্তাহে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি ওগুলো আপনারা দেখছেন তো? খালি দেখলে কিন্তু হবে না, আপনাদের এটা শেয়ারও করতে হবে আপনাদের চেনা পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে, তাহলে পরেই তো অ্যাওয়ারনেসটা বাড়বে। আর সাবস্ক্রাইব করবেন কিন্তু, কারণ সাবস্ক্রাইব করলে আগামী দিনেও যেগুলো বেরোবে কিংবা আগে যেগুলো বেরিয়ে গেছে সেগুলোও কিন্তু জানতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এটা খুব কমনলি আপনারা হয়তো শুনেছেন, যেটা আমরা শুনে থাকি যে নাকের হাড় বেড়ে গেছে কিংবা deviated Nasal Septum, D N S. ব্যাপারটা আসলে কি? অনেককেই হয়তো বলা হয় আপনার ডিএনএস আছে, আপনার ডিভিয়েটেড সেপ্টাম আছে, নাকের হাড় বেড়েছে, এটার অপারেশন লাগবে। নানাবিধ প্রশ্ন নিয়ে আপনাদের মধ্যে আপনারা আসেন এই প্রশ্নগুলো নিয়ে আমাদের কাছে, যে এটা কেন হয়, কি জিনিসটা, আবার কি হাড়টা বেঁকে যেতে পারে কিংবা হাড়টা কি আবার নতুন করে গজাতে পারে, ব্যাপারটা কি? আসলে deviated Nasal Septum, সেপ্টামটা কি? নেজাল সেপ্টাম তাকেই বলে আমাদের নাকের মধ্যে দুদিকের যে নাসিকা গহ্বর কিংবা দুদিকের যে নাকের ফুটো দিয়ে যে স্পেসটা আছে তার মধ্যে যে হাড়টা আছে সেটা হচ্ছে হলো নেজাল সেপ্টাম। সেপ্টাম মানে একটা পার্টিশন, নাকের মধ্যে এই পার্টিশন যেটা, সেইটা দুদিকের নাকের দুটো দিককে ভাগ করে দেয়, বাম এবং ডান দিক। তো এক এক সময় কি হয় না, এই যে পার্টিশন যেটা আছে এটা কোনো একটা দিকে হয়তো বেঁকে রইল, কিংবা এটা এক এক সময় ইংরেজি বর্ণ যেটা এস, সেই রকম বাঁ দিক ডান দিক দিয়ে এস এর মতন সাপের মতনও বেঁকে রইল। এই যে পার্টিশন যেটা, এটা কিন্তু খালি একটা হাড় নয়, নানাবিধ হাড়, অনেকগুলো হাড় এবং কার্টিলেজ। কার্টিলেজ কাকে বলি? এটা ঠিক হাড় নয়, কিন্তু একটা শক্ত জিনিস, যেরকম কানের এই যে এই যে এই যে জিনিসটা যেটা শক্ত কচকচ করে, এইটা হচ্ছে হলো কার্টিলেজ। ওরকম নাকের মধ্যে কিন্তু কিছুটা কার্টিলেজ কিছুটা হাড় দিয়ে তৈরি হয় মাঝখানের এই জিনিসটা, যেটাকে বলা হয় সেপ্টাম। সেপ্টাম মজার ব্যাপার হচ্ছে হলো নব্বই শতাংশ মানে নাইনটি পার্সেন্ট আমাদের যে পপুলেশন তার মধ্যে কিন্তু সেপ্টাম হয় বাঁ দিক না হয় ডান দিক কিংবা এস শেপের, এটা কিন্তু ব্যাঁকা থাকে। এবং এই ব্যাঁকাটা অনেক সময় জন্মগতই হয়, আবার অনেক সময় কোনো রকমের অ্যাক্সিডেন্ট কিংবা চোট লাগার জন্য হয়তো বাঁ দিক কিংবা ডান দিকে এটা সরে গিয়ে থাকে, বেঁকে গিয়ে থাকে, তাও হতে পারে। আবার এক এক সময় কি হয়, মানুষের যখন বড় হয়, সে জন্মের পর থেকে যখন সে বৃদ্ধি পায়, মোটামুটি ধরুন এই ষোলো সতেরো বছর বয়স অবধি খুলিও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এই বৃদ্ধি যখন পায় তখন কিন্তু সব দিকগুলো একরকম ভাবে বাড়ে না। সব একরকম ভাবে বাড়লে পরে আমাদের কিন্তু শেপ, আমাদের গঠন এইরকম যেরকম আমাদের দেখতে, যেরকম আমাদের নাকটা হওয়ার কথা, মুখটা হওয়ার কথা, সেরকম হয় না। কোনো একটা দিক বেশি বাড়ে, কোনো একটা দিক কম বাড়ে, এইভাবে আমাদের বৃদ্ধি পেতে থাকে। এই বৃদ্ধি পাওয়াটাতেও যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে পরে কি হবে, মাঝখানের যে পার্টিশন যেটা আছে ওটা ঠিক মতন হয়তো সোজা হলো না কিংবা অলমোস্ট সোজা হলো না, এবং সেই জায়গাটাতে একটা বেঁকে গেল। এবার এই যে বেঁকে গেল, আমি আবার একটা কথা বললাম যে নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে এটা ব্যাঁকা থাকে, তার মানে কি নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে এটা কিছু না কিছু করতে হয়, অপারেশন করতে হয়? না, আমি অপারেশনের কথাটা বারবার বলছি কেন, যদি কিছু করতে হয় তাহলে অপারেশনই করতে হবে, কারণ এটা একটা গঠনমূলক সমস্যা। গঠনমূলক সমস্যা তো আহ ওষুধ দিয়ে কিংবা অন্য রকমের কনজারভেটিভ ম্যানেজমেন্টে তো এটা ঠিক হবে না। ঠিক করতে গেলে ওটা অপারেশনই করতে হবে। ধরুন এই একটা ঘর, পাশের আর একটা ঘর আছে, দুটো ঘরের মধ্যে যদি দেওয়াল থাকে, ওই দেওয়ালটা যদি বেঁকে থাকে একেবারে, ওটাকে যদি ঠিক করতে হয় আমাদের আবার ওইটাকে, ওটা একটা গঠনমূলক সমস্যা, ওটাকে আবার সোজা করতে গেলে আমাদের ভেঙে টেঙে নিয়ে যেভাবে যা সোজা করার আমাদের সেটা করতে হয়। এবার বক্তব্যটা হচ্ছে হলো যে এটা যদি ব্যাঁকা থাকে তাহলে আমি তো বললাম যে সবসময় অপারেশন করতে হয় না, তাহলে ব্যাঁকা থাকলেও অপারেশন করতে হলো কিংবা এর চিকিৎসা করতে হলো কখন? আজকে এই ব্যাঁকা থাকার জন্যে কিছু কিছু সমস্যা হতে পারে। এক হচ্ছে হলো নিঃশ্বাস নেওয়ার সময় যে হাওয়াটা নাক দিয়ে যায়, এক এক সময় ব্যাঁকা হওয়ার জন্য এতটাই ব্যাঁকা থাকে কিংবা এমন এমন জায়গায় ব্যাঁকা থাকে যে জায়গাটাতে আমাদের নিঃশ্বাসের কষ্ট হয়। আমি কেন বললাম এমন এমন জায়গায় ব্যাঁকা থাকে? আজকে নাকের একদম সামনের দিক কিংবা নাকের ওপরের দিক কিছু কিছু জায়গা আছে যেখানে অলরেডি ওই জায়গাগুলোতে একটু চাপা, তার মধ্যে যদি ওই জায়গায় একটুও বাঁকা বেশি থাকে তাহলে পরে কিন্তু এই চাপা কিংবা হাওয়া যাওয়ার রাস্তাটা আরো সরু হয়ে যায়, এবং সরু হলে এখানে একটা ফিজিক্সের ব্যাপার হয়। আমরা হাওয়াকেও ফ্লুইড বলি ফিজিক্সের, বিজ্ঞানের স্বার্থে, এবং এই ফ্লুইডটা চলার সময় কিছু থিওরি মেনটেন করে চলে। যদি সেখানে সংকোচন কিংবা কনস্ট্রিকশন খুব বেশি হয় তাহলে ওখানে একটা ওই ফ্লুইডটার ঘূর্ণাবত একটা হতে থাকে এবং নানাবিধ সমস্যা হয়। তার মোদ্দা কথা হচ্ছে হলো নিঃশ্বাস নেওয়ার একটা অবস্ট্রাকশনের মতন হয়। এটা গেল একদিক। দ্বিতীয় দিক হচ্ছে হলো যে সাইনাসগুলো ঠিকঠাক করে নিয়ে যদি আমাদের নাকের মধ্যে খুলতে না পারে, তাহলে সাইনাসের মধ্যে জিনিসপত্র জমতে থাকবে, এবং জিনিসপত্র জমতে থাকলে পরে মানে সাইনাসের মধ্যে যে সিক্রিশনস গুলো হয়, ফ্লুইডস গুলো হয়, এগুলো জমতে থাকবে, তাতে সাইনোসাইটিসের সমস্যা হতে থাকে, সেই জায়গাটাতেও এটা করতে হয়। আবার অনেক সময় হয় যারা স্নোরিং করেন, নাক ডাকেন, তাদের ক্ষেত্রে আমরা দেখি যে স্নোরিং এর কিন্তু আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা জানবেন যে আমাদের নাকের এই ডগার থেকে এই কণ্ঠা অবধি এই জায়গায় নানাবিধ জায়গায় একটা পার্শিয়াল অবস্ট্রাকশন থাকতে পারে। তার মধ্যে যদি আমরা দেখি নাকের হাড়েরও অনেকটাই বেঁকে আছে এবং হাওয়া যাওয়ার রাস্তাটা কম করে ফেলছে, কিংবা ব্যাকাটা এমনই যার জন্য সিপ্যাপ মেশিন তারা যদি ব্যবহার করেন সেইটাতে প্রেশার যদি অনেক বেশি লাগছে ব্যাকা থাকার জন্যে, তাহলে পরে আমাদের অপারেশন করে ওটাকে সোজা করে দিলে সিপ্যাপের প্রেশারটা কমে যাচ্ছে। কিংবা সিপ্যাপ যদি নাও নেন, যদি ওই ব্যাকাটাও বেশ ভালো রকমের অবস্ট্রাকশন তৈরি করছে, তাহলে ওটাকে সোজা করে দিলে পরে আমাদের ওই হাওয়াটা ঠিকঠাক করে যাবে। অনেক সময় এন্ডোস্কোপির সার্জারি অন্যান্য কারণে, ধরুন পলিপের জন্য এন্ডোস্কোপ দিয়ে সার্জারি করছি, কিংবা আমরা আপনারা হয়তো দেখে থাকবেন কিংবা শুনে থাকবেন ব্রেনের জল যখন ব্রেনের ওখান থেকে নাকের মধ্যে গড়িয়ে এসে পড়ছে, সেইটাকে আমরা যদি এন্ডোস্কোপিক্যালি রিপেয়ার করতে যাচ্ছি, এরকম নানাবিধ এন্ডোস্কোপিক্যালি নাক এবং সাইনাসের যদি সার্জারি করতে গিয়ে নিয়ে দেখি নাকের হাড়টা এমনই ব্যাঁকা যে আমরা ওই জায়গা অবধি পৌঁছতে পারছি না এন্ডোস্কোপ দিয়ে, তখনও কিন্তু আমরা নাকের হাড়টাকে সোজা প্রথমে করে নিই, করে তারপরে ওই অপারেশন যেটার জন্যে শিডিউলড আছে সেই অপারেশনটা আমরা করি। তো তাহলে আমরা এইটা বুঝতে পারলাম যে ডিএনএস মানে deviated Nasal Septum কিংবা নাকের হাড় বাঁকা, সেটা থাকলে পরে সবসময় যে অপারেশন করতে হবে তা নয়। নব্বই শতাংশ ক্ষেত্রেই তো এটা বাঁকা থাকে, তাহলে কিন্তু সবারই আমরা করব না, কখন করব এবং এটা হলে পরে কি কি অসুবিধা হয় এগুলো নিয়ে তো আমরা আলোচনা করলাম। কিছুটা হলেও আপনাদের যে ডাউট, সেই ডাউটগুলো নিশ্চয় ক্লিয়ার হয়েছে। আর এটা তো একটা গঠনমূলক জিনিস, এবং এই জিনিসটার অপারেশন আমরা যদি করি এবং সোজা যদি করে দিই, আবার কি নাকের হাড় বৃদ্ধি পাবে কিংবা বেঁকে যাবে? না, সেই জিনিস কখনো হয় না। আর একটা হচ্ছে হলো আমরা খুব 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 প্রয়োজন না হলে পরে এই অপারেশন সতেরো বছর বয়সের আগে করি না।
কারণ ওই যে বললাম আমাদের খুলির বৃদ্ধি পায়, কিছু কিছু জায়গায় সেন্টার থাকে, সেলস, কোষের সেন্টার থাকে, সেখান থেকে বৃদ্ধিটা আস্তে আস্তে পেতে থাকে। তো সতেরো বছর বয়স অবধি তো খুলির বৃদ্ধি পায়, তার আগে ওই সেন্টারগুলোকে আমরা ডিস্টার্ব করার চেষ্টা করি না। সেই জন্যে এই অপারেশন খুব প্রয়োজন না হলে সতেরো বছরের আগে আমরা করি না। যাক, অনেক কিছু আলোচনা করলাম এই deviated Septum নিয়ে, মনে হয় অনেকটাই আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে। নমস্কার।